থেকে ধরেছে তোকে তান্ত্রিকে? কোন জায়গা থেকে ধরেছে তোকে?
তাল গাছ।
তাল গাছে ছিলিস তুই?
হ্যাঁ হ্যাঁ।
ওহো, আচ্ছা, তুই কতদিন আগে মরেছিলিস? কতদিন আগে মরেছিলিস তুই? কতদিন আগে মরেছিলিস তুই বল?
10 বছর আগে।
10 বছর আগে তুই মরেছিলিস। আচ্ছা, তুই তাল গাছে থাকতিস? তুই তাল গাছে থাকতিস? আর তোর নাম কি? কি নাম তোর? নাম কি বলবি না?
বলবো না।
আচ্ছা আচ্ছা, তো ধামে তোর কি হচ্ছে তুই সেটা বল। তুই তো অন্য জায়গায় গেছিস, অন্য জায়গায় তোদেরকে কিছু করতে পেরেছে? পেরেছে কি? তাই বল।
গলায় দড়ি দিয়ে মরেছিলাম।
গলায় দড়ি দিয়ে মরেছিলিস কেন? গলায় দড়ি কেন দিয়েছিলিস? কি হয়েছিল তোর যে গলায় দড়ি দিয়ে দিয়েছিলিস তুই? হ্যাঁ, কি হয়েছিল তোর যে গলায় দড়ি দিয়ে দিয়েছিলিস?
শরীরে জ্বালা উঠেছিল।
শরীরে জ্বালা উঠেছিল? শরীর খারাপ ছিল না ঝগড়া ঝামেলা অশান্তি করে গলায় দড়ি দিয়েছিস? কোনটা?
আমার শরীর খারাপ ছিল।
কি হয়েছিল তোর শরীরে? কি হয়েছিল? শরীর খারাপ ছিল?
শরীর খুব খারাপ ছিল।
আচ্ছা, তুই কোথায় থাকতিস? কোথায়, কোন জায়গায় থাকতিস তুই? কোন জায়গায় থাকতিস তুই? কোন জায়গায়? জায়গার নাম বল, কোন জায়গায় থাকতিস তুই?
জ্বালা পড়ায়, জ্বালা পড়ায়।
কোথায়? জলাপাড়ায় থাকতিস? আচ্ছা, সবরী মণ্ডল।
ওনার সবরী মণ্ডল।
বয়স কত?
বয়স 35।
35।
যাবো না, ছেড়ে দে, আমার ছেড়ে দে, আমি চলে যাবো, ছেড়ে দে, ছেড়ে দে।
পূর্ণ বিবাহ বন্ধন করা রয়েছে, রক্তের সমস্যা হচ্ছে, দুটো প্রেতও রয়েছে, ক্ষতি করা হচ্ছে।
ক্ষতি করা হয়েছে, ক্ষতি করা প্রেত রয়েছে তো ওনার মধ্যে, বিচ্ছেদ ক্রিয়া করা আছে যাতে ঘর সংসার না করতে পারে আর যাতে সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম হয়ে পাগল হয়ে যায় উনি, এর জন্য করে রেখেছে। একজন মহিলা যুক্ত রয়েছে, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেও দেখাচ্ছে, জানতে যায়, এরকম দেখাচ্ছে। কি হয় আপনার?
বোন।
নিজের বোন?
হ্যাঁ।
ক্ষতি করে দুখানা প্রেত রয়েছে তো। আচ্ছা ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে। আগে ওনারটা আমি করে দিচ্ছি, তারপর আমি বলে দিচ্ছি। ঠিক আছে? কোথায় থাকে, কোথায় উনি?
ওই জনাই জনাই রোড।
না ঠিক আছে। ধরে চলছে ওনার?
এর অনেক দিন ধরে হচ্ছে বাড়িতে, মানে অনেক জায়গায় নিয়ে গেছি, ঝাড়ফুঁক করেছি, মানে কিছু হয়ে ওঠেনি। আমার বাড়ির দিকে একটু সমস্যা ছিল বলে তো ওর বর সেরকম অবস্থা ভালো নেই, আমি ওই জন্য নিয়ে এসেছি ওকে।
এটা কখন কখন হয়?
রাতে ঘুমাতে পারে না কোনো দিন, এই শরীর কি হয়ে গেছে দেখুন, কোনো দিন ঘুমাতে পারে না ও।
দিদি ফর্ম ফিল আপ করেছে?
কোনোদিন ঘুমাতে পারে না?
না, দিনে না রাতে না ঘুমাতে পারে
সব সময় এরকম চলছে না মাঝে মধ্যে নর্মাল হয়?
না। নর্মাল থাকে, কিন্তু সবসময় শরীর খারাপ, মনে হচ্ছে যেন ওর মানে ঘুমাতে পারছে না, এই শরীর খারাপ হচ্ছে এই।
ও তো নার্ভের সমস্যা হচ্ছে আর সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম করে দিচ্ছে।
হ্যাঁ, হসপিটালও ভর্তি করেছিলাম।
দুখানা প্রেত আছে। এখনো যে কতগুলো জায়গায় দেখানো হয়েছে ওনাকে?
মানে আমাদের গ্রামে এক জায়গায় একজন ঠাকুরমশাইয়ের কাছে নিয়ে গেছিলাম, আর ওদের বাড়ির কাছে কোথায় কাকে ঝাড়িয়েছে আমি জানি না।
আচ্ছা, কিন্তু কোনো লাভ হয়নি কোনো জায়গা থেকে।
না, কোনো লাভ হয়নি।
ঠিক আছে, যান, কৃপা হবে।
যান, ওনাকে বসান গা নিয়ে গিয়ে ধরে নিয়ে আসুন।
এদিক দিয়ে নিয়ে যেতে পারবো?
হ্যাঁ হ্যাঁ পারবেন, আরাম করে চলে আসো, চলে যান। আপনারা এগিয়ে এসে বসুন, ওইখানটায় বসবেন, বাচ্চাকে এখানে করুন, এগিয়ে এসো।
এখন ফালতু কি?
ওম নমঃ শিবায় সন্তায় করণত্রায় হেতবে নিবেদয়ামি চত্বানন্তং গতি পরমেশ্বরম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ভূতনাথায় নমঃ, ওম নাগেশ্বরায় নমঃ, ওম নীলকণ্ঠায় নমঃ, ওম ক্রোধ ভৈরবায় নমঃ, ওম কাল ভৈরবায় নমঃ, ওম মহাকাল ভৈরবায় নমঃ, ওম শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু। জয় ভোলেনাথ, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। करो मर्दन करो मेरे बाबा, कृपा करो, दया करो। लेके आओ शरीर में, लेके आओ तत्काल हाजिर नजर लग जाए शरीर में। मार तू अगर ना माने तो मोटे मोटे किलो मारो, मोटे मोटे चपटे मारो। हाँ, चढ़ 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 मार লাগছে। হ্যাঁ, चढ़ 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 चढ़। नाम की नाम तो नाम की এই चढ़ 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 चढ़। শয়তান কি প্রাণ ছিল বাবা। चढ़ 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 गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, गले पे फांस लगा, पीछे की तरफ खींचो शैतान को, गले पे फांस लगा, पीछे की तरफ खींचो। इतना जोर से मारो कि अंदर से चीख निकले, मुंह तोड़ दिया जाए मार के बाबा। सभी दूतों से निवेदन की और जोर से मार लगाओ, कमर तोड़ो, गर्दन तोड़ो। কটা প্রেত আছে দেখো, জিজ্ঞাসা করো মাকে।
দুটো প্রেত আছে।
নিজে থেকে আসে না পাঠানো?
পাঠানো প্রেত।
আচ্ছা, কতদিন থেকে ক্ষতি করছে?
3 বছর ধরে।
3 বছর ধরে। লাস্ট ক্ষতি কবে করেছে?
এই প্রেতটা পাঠিয়েছে 1 বছর আগে।
এই প্রেতটা পাঠিয়েছে 1 বছর আগে। আচ্ছা, লাস্ট ক্ষতি কবে করেছে?
2 মাস আগে।
2 মাস আগে। কত টাকা দিয়ে ক্ষতি করেছে?
10,000 টাকা।
কোন বাড়ির তরফ থেকে ক্ষতি করছে?
শ্বশুর বাড়ির তরফ থেকে, বাপের বাড়ির তরফ থেকে জানতে।
কথাবার্তা হয় না? হয় না?
হয়।
হয়। চড় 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 চড়। आग लगाओ, आग लगाओ, आग लगाओ, आग लगाओ, और जोर से आग लगाओ, आग लगाओ। प्राण खींच लो बाबा शैतान की, प्राण खींच लो शैतान की। दिखाओ shivdham का जलवा, दिखाओ shivdham का करिश्मा। तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। শিবধামে শক্তি আছে কি নেই বল, বল। ফিট হয়ে যাচ্ছিস তো তুই, খুব জোর দেখাচ্ছিলিস ওখানে। হ্যাঁ, খুব জোর দেখাচ্ছিলিস ওখানে। বল, কি বলে পাঠিয়েছে তোকে? কি বলে পাঠিয়েছে, কি করতে বলেছে? বল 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 বল। বলবি না মার খাবি, বলবি না মার খাবি। आग लगा दी जाए, पूरा फेस पे आग लगा दी जाए, मोटा मोटा आँखी गोला मारा जाए। पूरा फेस पे आग लगा दी जाए, मोटा मोटा आँखी गोला मारा जाए। पूरा फेस पे आग लगा दी जाए, मोटा मोटा आँखी गोला मारा जाए। पूरा फेस पे आग लगा दी जाए, मोटा मोटा आँखी गोला मारा जाए। पूरा फेस पे आग लगा दी जाए, मोटा मोटा आँखी गोला मारा जाए। और जोर से, और जोर से, और जोर से, और जोर से। अग्निदेव से निवेदन की पूरा फेस जला दिया जाए, मुंह जला दिया जाए पूरा। हाँ, अग्निदेव से निवेदन की पूरा मुंह जला दी जाए बाबा। हाँ, হ্যাঁ, চল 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 বল বল চল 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 বলবি না মার খাবি। চল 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 পুরো পাগল বানিয়ে রেখেছিস। হ্যাঁ, কি ভাবছিস এটা হেলি ফেলি ঠাকুর বাড়ি? হ্যাঁ, হেলি ফেলি ঠাকুর বাড়ি যে ফুক মারবে, হাওয়া বাতাস লেগেছে। হ্যাঁ, এখানে উল্টো ঝুলিয়ে মার লাগানো হয়, শুধু মার আগে মার পরে কথা। और जोर से मारो, कमर तोड़ो, गर्दन तोड़ो शैतान की। हाँ, चल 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 और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दीजिए, तीव्र गति से, तीव्र गति से। तांत्रिक আছে জিজ্ঞাসা করো।
তিনটে তান্ত্রিক আছে
बाबा। पीछे जितना भी तांत्रिक बैठा है सबके पास उठ के जाओ बाबा, और सिद्धि शक्ति घसीट तो लेके आओ, झोली खाली करके लेके आओ, एक भी सिद्धि शक्ति ना रहे, आजीवन के लिए खींच ले जाए, पूरा लपेट के लेके आओ। दिखाओ shivdham का जलवा, दिखाओ shivdham का करिश्मा, तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। পুরো নার্ভের রোগ বানিয়ে দিচ্ছে, পুরো নার্ভের রোগ বানিয়ে দিচ্ছে। হ্যাঁ, चल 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 चल, कमर तोड़ो, गर्दन तोड़ो। जितना इस बच्ची को तरपाई उसे कई गुना ज्यादा तरपाओ बाबा, तरप तरप कर, हाँ तरप तरप कर मारो बाबा, और तरपाओ, और तरपाओ, और तरपाओ। चल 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 पीछे की तरफ खींचो, पीछे की तरफ खींचो, गले पे फांस लगा पीछे की तरफ खींचो बाबा, पीछे की तरफ, पीछे की तरफ, पीछे की तरफ, एकदम पीछे की तरफ खींचो, गले पे फांस लगा पीछे की तरफ खींचो, गले पे फांस लगा पीछे की तरफ खींचो। चल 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 चल, एकदम घुमाओ और घुमाओ और घुमाओ और घुमाओ और घुमाओ, पूरा उल्टा घुमाओ, पूरा उल्टा घुमाओ शैतान को। हाँ, और उल्टा घुमाओ, और उल्टा घुमाओ, पूरा जगत संसार देखे कैसे माल लगता है प्रेतों को। चल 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 चल। কোন জায়গা থেকে ধরেছে তোকে?
তাল গাছ।
তাল গাছে ছিলিস তুই?
হ্যাঁ।
ওহো, আচ্ছা, তুই কতদিন আগে মরেছিলিস? কতদিন আগে মরেছিলিস তুই? কতদিন আগে মরেছিলিস তুই বল?
10 বছর আগে।
10 বছর আগে তুই মরেছিলিস। আচ্ছা, তুই তাল গাছে থাকতিস? তুই তাল গাছে থাকতিস? আর তোর নাম কি? কি নাম তোর? নাম কি?
বলবো না।
বলবি না? আচ্ছা আচ্ছা, তো ধামে তোর কি হচ্ছে তুই সেটা বল। তুই তো অন্য জায়গায় গেছিস, অন্য জায়গায় তোদেরকে কিছু করতে পেরেছে? পেরেছে কি? হ্যাঁ, मुंह पर मारो, मुंह पर मारो। हाँ हाँ, शक्ति वाला मार चाहिए, मुंह तोड़ दिया जाए मार के। और जोर से, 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 मुंह पर, मुंह पर बाबा, मुंह पर, मुंह पर। हाँ हाँ, चमीटा वाले बाबा श्री बदन के मुंह पर मार दिया जाए, चमीटा से बारी। हाँ, और चमीटा से बारी, चमीटा से बारी, और जोर से, और जोर से, और जोर से, और जोर से। चल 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 चल। হ্যাঁ, নিচে নামবি না, উপরে থাক তুই। চল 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 চল। কিভাবে মরেছিস? কিভাবে? তোর কি হয়েছিল? তোর কি হয়েছিল? তোর কি হয়েছিল? তোর কিভাবে মরেছিস তুই? কি হয়েছিল তোর? বল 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 বল, কি হয়েছিল তোর? তাড়াতাড়ি বল।
গলায় দড়ি দিয়ে মরেছিলাম।
গলায় দড়ি দিয়ে মরেছিলিস? কেন গলায় দড়ি কেন দিয়েছিলিস? কি হয়েছিল তোর যে গলায় দড়ি দিয়ে দিয়েছিলিস তুই? হ্যাঁ, কি হয়েছিল তোর যে গলায় দড়ি দিয়ে দিয়েছিলিস?
শরীরে জ্বালা উঠেছিল।
শরীরে জ্বালা উঠেছিল? শরীর খারাপ ছিল না ঝগড়া ঝামেলা অশান্তি করে গলায় দড়ি দিয়েছিস, কোনটা?
আমার শরীর খারাপ ছিল।
কি হয়েছিল তোর শরীরে? কি হয়েছিল? শরীর খারাপ ছিল?
শরীর খুব খারাপ ছিল।
আচ্ছা, তুই কোথায় থাকতিস? কোথায়, কোন জায়গায় থাকতিস তুই? কোন জায়গায় থাকতিস তুই? কোন জায়গায়? জায়গার নাম বল, কোন জায়গায় থাকতিস তুই?
জলাপাড়ায়।
কোথায়?
জলাপাড়ায়।
জলাপাড়ায় থাকতিস। चढ़ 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 आग लगा दी जाए, पूरा फेस पे आग लगा दी जाए, पूरा मुंह पर आग लगा दी जाए, पूरा मुंह पर आग लगा दी जाए। चढ़ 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 चढ़। प्राण खींच लो शैतान की, प्राण खींच लो शैतान की। हाँ, जितना इस बच्ची को तड़पाई उसे कई गुना ज्यादा तड़पाओ बाबा, कई गुना ज्यादा तड़पाओ। ওদের কে করেছে, কে ক্ষতি করেছে সত্যি কথা বল। ওর কে হয় সম্পর্কে, কে হয় যে ক্ষতি করেছে ওর সম্পর্কে কে হয়? সত্যি করে বল, আমি কিচ্ছু বলবো না, ছেড়ে দেবো। বল, তোর সাথে থাকতে চাস? ওর সাথে থাকতে চাস তুই? হ্যাঁ থাকতে চাস।
হ্যাঁ
আচ্ছা, আমি তোকে রেখে দেবো। তা কে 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 করেছে, কে ক্ষতি করেছে, ওর কে হয় সেটা সম্পর্কে সেটা বলে দে তুই, নামও বলতে হবে না তোর। पीछे की तरफ खींचो, गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, झटका मार के, झटका मार के, झटका मार के, झटका मार के पीछे की तरफ खींचो। चढ़ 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 चढ़। ওনার কতটা কাটছে দেখো, ওনার কতটা কাটছে দেখো। চড় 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 चढ़ पूरा शरीर खाली करो, पूरा शरीर खाली करो, पूरा शरीर खाली करो, झटका मार के, झटका मार के खाली करो बाबा, झटका मार के खाली करो, झटका मार के खाली करो, झटका मार के खाली करो। দেখো কি হচ্ছে দেখো,
একটা প্রেত টেনে নিচ্ছে।
একটা প্রেত টানা হয়েছে। और एक प्रेत को हाजिर नजीर लगा दिया जाए शरीर में, और एक प्रेत हाजिर हो, और एक प्रेत हाजिर हो, झटका मार के हाजिर हो और एक प्रेत। हाँ, চড় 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 চড়। তুই কিভাবে মরেছিস? তুই কিভাবে মরেছিস? চড় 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 চড়। কতটা বাকি আছে এই প্রেতটা, কতটা বাকি আছে দেখো। চড় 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 চড়, पूरा खाली करो शरीर, पूरा शरीर खाली करो बाबा, निरोग बनाओ शरीर को। चढ़ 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 चढ़, अपने साथ लेके जाओ, झटका मार के खींच के लेके जाओ अपने साथ। चढ़ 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 चढ़, खींच के लेके जाओ अपने साथ लेके जाओ खींच के। चढ़ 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 चढ़। যাবি না? হ্যাঁ যাবি না? चढ़ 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 चढ़, और जोर से मार लगाओ, और जोर से मार लगाओ, मुंह तोड़ दिया जाए मार के। हाँ मुंह तोड़ दिया जाए, मुंह पर मारो बाबा, मुंह पर मारो, मुंह पर, मुंह पर, मुंह पर, मुंह पर, मुंह पर, मुंह पर, मुंह पर मारो, मुंह पर मारो, मुंह पर मारो। ओम प्रेम कालिका नाम, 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 ओम प्रेम कालिका नाम। ओम हाम हनुमत रुद्रत्मकाय होम पर स्वाहा, ओम हाम हनुमत रुद्रत्मकाय होम पर स्वाहा, ओम हाम हनुमत रुद्रत्मकाय होम पर स्वाहा, ओम हाम हनुमत रुद्रत्मकाय होम पर स्वाहा। चढ़ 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 चढ़।
কতটা বাকি আছে? আর কতটা বাকি আছে দেখো। চল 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 সাথে ওর সাথে থাকতে চাস তুই? থেকে কি করবি? থেকে কি করবি? থেকে কি করবি? কি বলেছে তোকে? কি করতে বলেছে তোকে?
ওর শরীরে রক্ত খাবো।
ওর শরীরে রক্ত খাবি? রক্ত খেতে পাঠিয়েছে তোকে?
হ্যাঁ।
আচ্ছা, তুই কিভাবে মরেছিস? কি হয়েছিল তোর? কি হয়েছিল তোর? তুই কিভাবে মরেছিস? কি হয়েছিল বল।
আমার পেটে জল জমেছিল।
তোর পেটে জল জমেছিল?
হ্যাঁ।
লিভারে সমস্যা ছিল তো?
হ্যাঁ।
আচ্ছা, তো এইভাবে তুই মারা গেছিস? হ্যাঁ।
হ্যাঁ।
কোথায় থাকতিস তুই? কোথায় থাকতিস?
আমি জলাপাড়ায় থাকতাম।
তুইও জলাপাড়ায় থাকতিস? সব এক জায়গা থেকে ধরেছে সব? হ্যাঁ। তান্ত্রিক কিভাবে ধরলো তোদেরকে? কোথা থেকে ধরলো? জলাপাড়া থেকেই ধরেছে? কোথা থেকে ধরেছে তান্ত্রিক তোকে? তাড়াতাড়ি বল। চল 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 চল। কত বয়স ছিল যখন তুই মরেছিস? কত বয়স ছিল যখন তুই মরেছিস? কত বয়স ছিল?
আমার বয়স অল্প ছিল।
কত ছিল?
16-17।
16-17 বয়সে তোর লিভারে জল জমে গেছিল পেটে?
হ্যাঁ।
আচ্ছা।
হ্যাঁ।
তুই এইভাবে তুই পড়াশোনা করতিস না?
না।
পড়াশোনা করতিস না?
না।
তোর ভাই বোন কেউ ছিল?
হ্যাঁ।
আচ্ছা, জলাপাড়া কোথায় থাকতিস তুই? কোন জায়গায় থাকতিস?
ওর পাশের বাড়ি।
ওর পাশের বাড়িতে তুই থাকতিস?
হ্যাঁ।
ও বাবা।
হ্যাঁ।
আচ্ছা, জায়গা থেকে বার করতে পেরেছে তোদেরকে? পারেনি তো। তা এখানে এসে কি হচ্ছে তোদের? এখানে এসে কি হচ্ছে তোদের? কি হচ্ছে তোদের এখানে এসে? কি হচ্ছে বল?
শরীরে জ্বালা উঠে গেছে।
শরীরে জ্বালা উঠে গেছে। হ্যাঁ।
যাবো না আমি।
যাবি না?
যাবো না।
থাকবি ওর সাথে?
হ্যাঁ।
থেকে কি করবি?
রক্ত খাবো।
রক্ত খাবি?
হ্যাঁ।
রক্ত খেতে এত ভালো লাগে তো?
হ্যাঁ।
ওহো। চল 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 চল। তোর পরিবারের কাউকে ধরিসনি তুই?
না।
ধরিসনি? তো ওর উপর চাপলি কেন? কোথা থেকে চেপেছে?
চাপিয়ে দিয়েছে।
তোকে চাপিয়ে দিয়েছে ধরে?
আমারে বলেছে যেতে ওর শরীরে।
ও, তোদেরকে মারতো তান্ত্রিকে? মারতো?
হ্যাঁ, মারতো।
আচ্ছা, কোথায় রাখতো? কোন জায়গায় রাখতো তান্ত্রিকে? কোন জায়গায় রাখতো? কোন জায়গায় রাখতো তোদেরকে ধরে? কোনো কিছুর মধ্যে রাখতো? কিছুর মধ্যে?
হ্যাঁ, রাখতো।
কিসের মধ্যে রাখতো?
বোতলের মধ্যে রাখতো।
বোতলের মধ্যে রাখতো?
হ্যাঁ।
আচ্ছা, কতদিন এরকম ধরে রেখেছিল বোতলের মধ্যে তোকে? কতদিন ধরে রেখেছিল?
অনেকদিন ধরে রেখেছিল।
তো অন্য কারো কাছে পাঠিয়েছে না প্রথম ওর কাছেই পাঠিয়েছে তোকে?
না, ওর কাছে পাঠিয়েছে প্রথম।
প্রথম কার কাছে পাঠিয়েছে?
এর কাছেই পাঠিয়েছে।
এর কাছেই পাঠিয়েছে। আর কি কি বলে পাঠিয়েছে? কি বলে পাঠিয়েছে?
ওর রক্ত খাবি।
ও রক্ত খাবি।
হ্যাঁ।
আচ্ছা, শরীরে কোথায় বসিস তুই? কোন জায়গায় বসিস শরীরে? শরীরে কোথায় বসিস তুই?
ওর
ওর বুকে বসিস। উড়কে যাও তান্ত্রিক কো পকড় কে লেকে আও। উড়কে যাও বাবা, তান্ত্রিক কো পকড় কে লেকে আও। যা তুই গিয়ে বল, তান্ত্রিককে বল ডাকছে তোকে, যা তোকে শক্তি দিলাম আমি। বাবা উড়কে যাও, তান্ত্রিক কো পকড় কে লেকে আও। তান্ত্রিক হাজির ওকে। বল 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 বল, তুই ক্ষতি করতিস কি রে? বল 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 বল, তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল। তুই ক্ষতি করতিস? তা প্রেতগুলো কোথা থেকে ধরতিস তুই? প্রেতগুলো কোথা থেকে ধরতিস তুই?
আমি ওদের বাড়ির থেকেই ধরেছি।
বাড়ির থেকেই ধরেছিস? আর তুই তন্ত্রবিদ্যা কোথা থেকে শিখলি এই তন্ত্রবিদ্যা? হ্যাঁ হ্যাঁ, তুই মুসলিম কাজও করিস? তুই মুসলিম কাজও করিস? হ্যাঁ, মুসলিম কাজ করিস না, তাই হিন্দু শক্তি দিয়ে কাজ করিস তুই? হিন্দু শক্তি দিয়ে বলবি না তোকে বেঁধে রেখে দেবো এখানে, বলবি না।
সিদ্ধি হাসিল করার জন্য।
তোর তোর কি হাসিল করার জন্য?
সিদ্ধি হাসিল করা।
সিদ্ধি হাসিল করার জন্য। সিদ্ধি হাসিল করার জন্য ওর উপর ইয়ে পাঠিয়ে দিয়েছিস, প্রেত পাঠিয়ে দিয়েছিস। হ্যাঁ, কত টাকা খেয়েছিস তুই? কত টাকা খেয়েছিস তুই? টোটাল কত টাকা খেয়েছিস? হ্যাঁ, तांत्रिकों का सभी प्रकार का सिद्धि शक्ति खींच लिया जाए बाबा। हाँ हाँ करो, हाँ करो, हाँ करो, हाँ करो, हाँ कर, हाँ कर, তাড়াতাড়ি হ্যাঁ কর, তাড়াতাড়ি হ্যাঁ কর। যা তোর সিদ্ধি শক্তি গেল। দেখো জিজ্ঞাসা করো, মাকে জিজ্ঞাসা করো। चलो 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 चलो, खींच लिया जाए और प्रेत को भी खींच लिया जाए बाबा। पूरा शरीर खाली करो, नीरव बनाओ। चलो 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 चलो, এখন কি হচ্ছে দেখো। চলো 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 চলো, তান্ত্রিকের কি অবস্থা আছে জিজ্ঞাসা করো মাকে।
তান্ত্রিক নেই। বুঝতে পেরেছে তান্ত্রিক।
সিদ্ধি শক্তি চলে গেছে, বুঝতে পেরেছে? চলো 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 চলো, এখন কি হচ্ছে ওনার শরীরে দেখো। চলো চলো প্রভু, হে মহাদেব মহারাজ, হে আদি গুরু দেবাদিদেব,
হে shivdham প্রভু, হে মহাদেব মহারাজ, হে আদি গুরু দেবাদিদেব, হে কলিযুগের রাজা,
হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর দয়া করুন,
আমাদের উপর দয়া করুন, আমাদের প্রার্থনা শুনুন।
আমাদের প্রার্থনা শুনুন। হে shivdham সরকার, আমাদের প্রার্থনা শুনুন।
হে shivdham সরকার, আমাদের প্রার্থনা শুনুন।
হে shivdham প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে,
হে shivdham প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন।
আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন। ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
শক্তিরূপে
ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শক্তিরূপে গুরু পীরানন্দম।
শক্তিরূপে চেপে যান আপনি। এবার গায়ে গায়ে বসতে পারেন।
এই সমস্যা ধরে কতদিন ভুগছেন আপনি? কতদিন হয়ে গেল এই সমস্যা ভুগছেন আপনি?
অনেক দিন হয়ে গেছে,
আপনার তো নার্ভের সমস্যা হয়ে গেছে তো। কত জায়গায় দেখিয়েছেন আপনি এখন অবধি?
2-3 জায়গায় দেখানো হয়ে গেছে।
2-3 জায়গায় দেখানো হয়ে গেছে, তো কোনো জায়গা থেকে কিছু হচ্ছিল না?
হুম।
হ্যাঁ, আচ্ছা, শরীরে কি কি সমস্যা হতো আপনার?
ওই রাত্রিবেলা
হ্যাঁ,
ঘুমানোর সময় চোখ বন্ধ করলে একটা কালো ছায়া আসতো।
ঘুমানোর সময় একটা কালো ছায়া আসতো চোখ বন্ধ করলে, তারপর
হ্যাঁ হ্যাঁ, আর ওই ছায়াটা দেখে আমি লাফিয়ে উঠতাম, আর ঘুম আসতো না, আবার
আর ঘুম আসতো না। আচ্ছা, শিবধাম থেকে কোনো টাকা পয়সা নেওয়া হয়েছে? টাকা পয়সা নেওয়া হয়েছে আপনাদের থেকে কোনো?
না।
চাওয়া হয়নি তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
ঠিক আছে, ডাক্তার দেখিয়েছিলেন?
হ্যাঁ, হসপিটালে।
ডাক্তার কি বলেছিল? কি হয়েছে আপনার?
আমার হার্টের সমস্যা হয়েছিল, হার্টের অপারেশন হয়েছিল,
হার্টের অপারেশনও হয়েছে? কতদিন আগে হার্টের অপারেশন হয়েছে?
1 বছর হয়েছে।
1 বছর আগে। দেখুন, প্রেত বসে হার্টের অপারেশনও করিয়ে দিচ্ছে ডাক্তার। ভূত এসে বললো যে আমি বুকে বসতাম, অপারেশনও হয়েছে। কি হয়েছে? ভালভের সমস্যা হয়ে গেছে? কি বলেছে ডাক্তার?
হুম, হার্ট ব্লক হয়ে গেছে।
হার্ট ব্লক হয়েছে, ওই তো ব্লকেজেস হয়ে গেছে, ভালভের সমস্যা। ঠিক আছে, কোথা থেকে আসছেন, কোথা থেকে আপনি?
আমি আসছি জনাই থেকে।
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে, ধামতে কৃপা হবে।
বাবার দিকে
নাম বলুন, আপনার নাম বলুন, বয়স বলুন।
নন্দিতা দাস, 37 বছর।
বলছি বাবার বাড়ির তরফ থেকে অনেক আগে জানতে যেত, বর্তমানে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যাওয়া হচ্ছে, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে 3 থেকে 4 বার বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। শারীরিক স্থিতি, মানসিক স্থিতি খারাপের দিকে যাবে, ব্যাক পেন দেখতে পাওয়া যাচ্ছে। সিস্টার টিউমারের যোগ রয়েছে, ওভারিতে সমস্যা তৈরি হচ্ছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। একটা অপারেশনের যোগ রয়েছে, মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, হীনমন্যতা বা ডিপ্রেশনে ভুগবেন। পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেমও হতে পারে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। অন্য কোনো ঠাকুর বাড়িতে দেখানো হয়েছে, অন্য কোনো জায়গায় দেখানো হয়েছে দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু সেখান থেকে সেরকম কিছু কৃপা হয়নি এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। সমস্যা নিয়েছেন আগে আপনি বলুন,
আমার আমার এই সমস্যা, শরীর খুব খারাপ।
কি সমস্যা হচ্ছে? ডাক্তার দেখিয়েছেন?
বল না।
ডাক্তার দেখানো হয়েছে, সাইকোলজি ডাক্তার দেখানো হচ্ছে।
ডাক্তার কি বলেছে?
আমি বলবো?
তা আমি কি বললাম শুনেছেন আমার কথাগুলো?
হ্যাঁ হ্যাঁ।
বলো, তুমি বলো।
আমি চারজনকেই একসাথে বললাম, আমার যা যা আদেশ এসছে আমি সেগুলো বললাম। ওনার পরবর্তীকালে সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যাবে, উনি বদ্ধ পাগল হয়ে যাবে, যেটা বাবা বলছে আমাকে। ঠিক আছে, কারণ ওনার শরীরে ভূত চালান করা আছে।
আমি বলি, উনি আমার বউ, ঠিক আছে?
আচ্ছা,
ওনার সমস্যাটা আজ এই 5-6 বছর ধরে হচ্ছে। এবার আমরা ব্যাঙ্গালোরে নিয়ে ট্রিটমেন্ট করাই, ওখানে ওই আপনার নিমান্স নিমান্স,
নিহামসে নিহামসে নিহামসে।
ডাক্তার বলবে নার্ভের সমস্যা।
হ্যাঁ, ওই ওষুধ দিয়ে।
যতটা ই করা যায় খাচ্ছে।
ঘুমের ওষুধ চলে ওনার কোনো?
হুম।
হ্যাঁ।
বলছে বাবা আমাকে ঘুমের ওষুধ চলে, ভিটামিন B12 methyl কোবালামাইনও চলে, কম্বিনেশনের কোনো ওষুধ চলে দেখাচ্ছে। নার্ভ ওনার শিথিল হয়ে যায় সে কারণে, প্রেত রয়েছে ওনার সাথে।
কিন্তু প্রবলেম, ওনার প্রবলেম তো বলছে মাঝে মাঝে ওষুধে ঘুমায় ঠিকই, কিন্তু ওই দুপুর 1টার আগে ঘুম থেকে উঠতে পারে না, ওষুধ খায়, সংসারটা একটু অসুবিধা হচ্ছে, গা হাত পা জ্বালা করে বলছে।
ওনার ক্ষতি করা আছে, ওনার ব্যবহৃত জিনিস দিয়ে, পোশাক দিয়ে ক্ষতি করছে, ঠিক আছে? আজকে থেকে না, এটা তো দীর্ঘদিন ধরে চলছে। এটা তো হাজব্যান্ডের বাড়ি, মানে আপনার বাড়ির তরফ থেকে ক্ষতি চলছে তো, এটা দেখতে পাওয়া যাচ্ছে।
অনেক দিন। আমার বাড়িতে তো কেউই নেই।
সেটা হতে পারে, বাবা আমাকে যেটা বলবে আমি সেটাই সত্য মানবো। এর আগে তো আপনাদের সাথে দেখা হয়নি, দেখা হয়েছে কি? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না না।
নিজে থেকে ঠিক বলা হচ্ছে কিনা সেটা বলবেন, আর যেটা ভুল বলা হচ্ছে সেটাও বলবেন যে না এটা গুরুদেব মিলছে না। বোঝা গেল আমি কি বলছি? ওনার অপারেশনের যোগও তৈরি হচ্ছে, ঠিক আছে? আমি বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে, ঠিক আছে? আপনার কোনো প্রশ্ন আছে?
না, আমার ওই কেরিয়ার নিয়ে আর কি একটু করছি।
ওটা তো বললাম কর্মবন্ধন আর বিবাহ বন্ধন করা রয়েছে, ঠিক আছে? আর আপনারাও কিন্তু সিস্টার টিউমারের যোগ রয়েছে বলছে বাবা, পরবর্তীকালে অপারেশনের যোগ রয়েছে এরকম দেখাচ্ছে, ঠিক আছে? তোমার কোনো প্রশ্ন আছে? আপনার কোনো প্রশ্ন আছে?
না, আমার কাজগুলো সব বন্ধ, মানে বাধার সৃষ্টি হয়, মানে যে কাজই করতে যাচ্ছি বাধা হয়ে যাচ্ছে, হয় আটকে যাচ্ছে না বিক্রি হচ্ছে না।
ব্যবসার দিক থেকে একটু
এটা অনেক দিন ধরে চলছে, আজকে না।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
যাদবপুর।
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
ফেসবুক থেকে।
নিজেদের বাড়ি?
নিজেদের।
বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে।
Om Shiv Gange Rudra.
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्।